আজকের ভিডিওতে সবাইকে স্বাগতম। আজকের বিষয় মাইক্রোসফট Word কি, মাইক্রোসফট ওয়ার্ডের ব্যবহার, মাইক্রোসফট ওয়ার্ডের ভার্সন, Microsoft Word Install করা। Microsoft Word কি? মাইক্রোসফট কর্পোরেশন কর্তৃক প্রস্তুতকৃত কম্পিউটারে ডকুমেন্ট তৈরির জন্য ব্যবহৃত একটি ওয়ার্ড প্রসেসিং প্রোগ্রাম হচ্ছে মাইক্রোসফট ওয়ার্ড। Microsoft Word সংক্ষেপে MS word বলে। এই প্রোগ্রামের সাহায্যে ওয়ার্ড প্রসেস করা যায়। বায়োডাটা থেকে শুরু করে ওয়ার্ড সজ্জিত করা সংক্রান্ত কাজ MS word দ্বারা করা যায়। 1990 সালে সাধারণ মানুষের ব্যবহারের জন্য মাইক্রোসফট ওয়ার্ড প্রথম বাজারে প্রকাশ হয়। মাইক্রোসফট ওয়ার্ডের ব্যবহার। MS ওয়ার্ডের সাহায্যে যেসব কাজ করা যায়: সাধারণ টেক্সট সম্বলিত ডকুমেন্ট তৈরি করা, টেক্সটের সাথে পিকচার, গ্রাফিক্স ইত্যাদি সমন্বয় সাধন করানো, সাধারণ ড্রয়িংয়ের যাবতীয় কাজ করা যায়, ইকুয়েশন, গাণিতিক ফর্মুলা ইত্যাদি তৈরি করা, ডকুমেন্টকে ইমেল করে অন্যত্র পাঠানো যায়, ডকুমেন্টকে ওয়েব পেজ হিসাবে তৈরি করা যায়, নির্দিষ্ট তথ্যের ভিত্তিতে ডকুমেন্টকে সহজে খুঁজে বের করা যায়, ডকুমেন্টের বানান ও গ্রামার যাচাই করা যায়, ডকুমেন্ট সুবিধা প্রিন্ট করা যায়, ডায়াগ্রাম, অর্গানাইজেশন চার্ট তৈরি করা যায়, ভয়েস ও হ্যান্ড রাইটিং করা যায়, ফর্মুলা ব্যবহার করে টেবিলের ডাটার সাধারণ ক্যালকুলেশন করা যায়, ট্যাব ও ইনডেন্ট সেটিং করে প্যারাগ্রাফের টেক্সট সুবিধামতো সজ্জিত করা যায়, ওয়ার্ডকে আর্ট করে উপস্থাপন করা যায়। মাইক্রোসফট ওয়ার্ডের ভার্সন। সর্বপ্রথম জেরক্স প্রোগ্রামার চার্লস সি মুনি এবং রিচার্ড ব্রোডি 1981 সালে WYSIWYG নামে ওয়ার্ড প্রসেসর প্রকাশ করে। মাইক্রোসফট ওয়ার্ডের প্রথম সংস্করণটি 1983 সালের অক্টোবরে জেনিক্স এবং MS DOS operating এর জন্য বাজারে ছাড়া হয়। 1990 সালে ওয়ার্ড ব্যবসায়িক একটি প্রোগ্রামে পরিণত হয়। ভার্সন 6 পর্যন্ত ওয়ার্ডের নাম ওয়ার্ড ছিল। এরপরে এর নাম পরিবর্তন করে word 95, word 97, word 2000, office XP, word 2003, 2007, 2010, 2013, 2016, 2019 ও 2021 করে। বর্তমানে Microsoft Office Word 2021 ও অফিস 365 ওয়ার্ড চালু আছে। প্রতি 3 বছর পর পর Microsoft Office এর নতুন ভার্সন চালু করা হয়। Microsoft Word Install করা। Microsoft Word Microsoft Office program গ্রুপের একটি সদস্য প্রোগ্রাম। Microsoft Office ইনস্টল করলে Microsoft Office পরিবারের সকল সদস্য প্রোগ্রাম ইনস্টল হয়, যেমন MS Word, MS Excel, MS Access, MS PowerPoint, MS Outlook, MS Publisher ও অন্যান্য প্রোগ্রাম।